কোন প্রাণীটির জিহ্বা শরীরের চেয়েও লম্বা হতে পারে? অ্যান্টাইটার, পিঁপড়ে ভুক। নিচের কোন প্রাণীটি উড়তে পারে না? পেঙ্গুইন। কোন প্রাণীটি তার পা দিয়ে গর্ত করে বাসা তৈরি করে? উত্তর ইঁদুর। কোন প্রাণীটি পিছিয়ে হাঁটে? কাকড়া। কোন প্রাণীটি পিছনের পায়ে লাফিয়ে চলে এবং পেটের থলিতে বাচ্চা রাখে? ক্যাঙ্গারু। কোন পাখিটি উড়তে পারে না? উট পাখি। কোন প্রাণীটি জন্মের সময় অন্ধ থাকে এবং পরে দৃষ্টিশক্তি পায়? বিড়াল। কোন প্রাণীটির দাঁত কখনোই থামে না, আজীবন বাড়তেই থাকে? খরগোশ। কোন প্রাণীটি 350 ডিগ্রি কোণে তার মাথা ঘোরাতে পারে? পেঁচা। কোন প্রাণীটি নিজের শরীর থেকে আলো তৈরি করতে পারে? জোনাকি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।